ট্যুরে যাওয়ার জন্য শপিং করতে চলে গিয়েছিলাম one of the best shopping place Mirpur Hope মার্কেটে, যেখান থেকে অনেক অনেক কিছু কেনা হয়েছে। আর রাতের মিরপুর হোপ মার্কেট যে এত বেশি জমজমাট থাকে আর এত নতুন নতুন জিনিস পাওয়া যায়, সেটা আসলে রাতে না গেলে বোঝাই যেত না। তো এসব কিছু নিয়েই থাকছে আজকে আমার শপিং ভ্লগ। I hope পুরাটা দেখলে সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে অনেকদিন পর তোমাদের সবার সাথে একটা ভ্লগ শেয়ার করছি। মাঝখানে আমরা সবাই খুবই বাজে একটা সিচুয়েশন দিয়ে গিয়েছি, অনেক মন খারাপ ছিল, তাই কোনো ভ্লগ আর শেয়ার করা হয়নি। আজকে অনেক দিন পর শেয়ার করছি, কারণ সবাইকেই সবার কাজে ফিরতে হবে, আবার নতুন করে স্টার্ট করতে হবে। তো সাডেনলি আমাদের কক্সবাজার যাওয়ার প্ল্যান হয়, আর ট্রিপে যাওয়ার জন্য তো shopping is a must thing. আর যেহেতু একদম হঠাৎ প্ল্যান, আমরা কি কিনবো না কিনবো একদম বুঝতে পারছিলাম না যে কোথায় গিয়ে শপিং করব। অলওয়েজ ট্রিপের জন্য আমরা বসুন্ধরা বা নূরজাহান মার্কেট থেকে শপিং করি, বাট এবার মেডিকেল খোলা থাকায় মিরপুরটা আমার কাছে কাছে মনে হয়েছে, তাই ফার্স্টে আমি বেবি শপে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে অ্যাজ ইউজুয়াল আমার সব কিছুই পছন্দ হচ্ছিল। এখান থেকে আমি বেসিক্যালি সামারের জন্য শপিং করতে আসছিলাম। সামারের জন্য এই টাইপের ম্যাক্সি ড্রেসগুলো খুবই পছন্দ হচ্ছিল। কক্সবাজার ট্যুরিস্ট স্পটে এগুলো পরলে খুবই ভালো লাগে। এখান থেকে আমি ওর জন্য টি শার্ট, ট্রাউজার আর জাম্পস্যুট নিয়েছিলাম। আমার প্রতিটা জিনিসই খুবই পছন্দ হয়েছে। তারপর তাড়াতাড়ি বের হয়ে হোপ মার্কেটে চলে গেলাম। ওখানে আবার সামাইরা আর Maliha দুইজনেই আসছিল। এখানে এসে T shirt, trouser, maxi dress অনেক কিছু দেখছিলাম। অ্যাকচুয়ালি হোপ মার্কেটে এসে খুঁজে খুঁজে বের করলে না অনেক কিছু পাওয়া যায়। অনেকে আবার আমাদেরকে কমেন্ট করো যে এখানে কি এমন পাওয়া যায়, বাট আমি এটা পার্সোনালি দেখেছি যে হোপ মার্কেটে খুঁজলে অনেক সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়। তো এই টাইপের ম্যাক্সি ড্রেসগুলো আমাদের ভালোই লাগছিল, বাট লেন্থটা একটু বেশি, তাই আর নেওয়া হয়নি। আবার কাটিয়ে যে শর্ট করবো ওই টাইমটাও আমাদের কাছে ছিল না। তো এখানে ভিতরে টি শার্ট দিয়ে পরার মতো এই ড্রেসগুলো দেখছিলাম, অনেক টাইপের ট্রাউজার দেখলাম। এবার অ্যাকচুয়ালি লিলেনের অনেক সুন্দর সুন্দর প্রিন্টেড ট্রাউজার পাওয়া যাচ্ছিল দেখলাম। তারপর আমি আর সামারের ম্যাচিং প্যান্টটা দেখলাম, যদিও এটা আমাদের পরে নেওয়া হয়নি because আমি আরেকটু কালারফুল টাইপের প্যান্ট নিতে চাচ্ছিলাম। হোপ মার্কেটের এই শার্টের দোকানটা আমার খুবই ফেভারিট। এখানে রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর শার্টস পাওয়া যায়। দেন সামারের জন্য কিছু টি শার্টস নিয়ে নিলাম, এগুলো পানিতে পরতে ওর কাজে লাগবে। এই ম্যাক্সি ড্রেসটা না আমাদের দুজনেরই খুবই পছন্দ হয়েছিল, বা স্লিভলেস হওয়া এটা আর নেওয়া হয়নি। আমরা তো তোমরা জানোই যে স্লিভলেস পরি না। তারপরে আরও অনেক অনেক প্যান্ট দেখলাম, বাট এখনও প্যান্ট আমাদের কেনা হয়নি। মাঝে কিন্তু কয়েকটা জিনিস অলরেডি আমরা নিয়ে নিয়েছি, বাট দেখানো পসিবল হয়নি। পরে একটা শপিং হল ভিডিও করে ইনশাল্লাহ শেয়ার করে দিব। তারপরে বাসায় চলে গিয়েছিলাম। আবারও সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে হোপ মার্কেটে গেলাম, because তখন বেশি একটা জিনিস কিনতে পারিনি, আর হাতে যেহেতু বেশি সময় ছিল না, তাই তাড়াতাড়ি করে সবকিছু কিনে সারতে হবে। হোপ মার্কেট থেকে আমরা ইউজুয়ালি স্যান্ডেলস কিনি না, বাট পানিতে পরার জন্য বা এক্সট্রা এক পেয়ার করে স্যান্ডেল নেওয়া লাগতো, তো সেটা হচ্ছে আমরা হোপ মার্কেট থেকে কিনছি। ফার্স্টে আমার জন্য একটা দেখছিলাম, আমি অনেকগুলো জুতা দেখার পর একটা ব্ল্যাক কালার স্যান্ডেল খুবই পছন্দ হয়েছিল, ওইটা নিয়ে নিলাম। এখন হচ্ছে সামারের জন্য একটা রাফ ইউজ বা বিচে পরার মতো একটা জুতা নিতে চাচ্ছিলাম। এখানে অনেকগুলো স্যান্ডেলস দেখার পর কোনোটা ওর পছন্দ হচ্ছিল না, কোনোটা ওর পায়ে ফিট হচ্ছিল না। ফাইনালি অনেকগুলো জুতা দেখার পর ওর এই পিঙ্ক কালার জুতাটা পছন্দ হয়েছে। এইটা না, এর পরের জুতাটা ওর খুবই পছন্দ হয়েছে। এটা দেখতে বাচ্চাদের মতো লাগছিল, তো এটা ওর জন্য নিয়ে নিলাম। এখানে স্যান্ডেলের প্রাইস তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যেই ছিল।
তো দুইজনের জুতা নেওয়ার পরে আমরা একটু ফুচকা ভেলপুরি খেয়ে নিলাম, কারণ হোপ মার্কেটে আসবো আর এখানে ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তারপর সামাইরা আর আম্মু চলে গিয়েছিল, আমরা হচ্ছে কিছু শার্ট টপস দেখছিলাম। এখানে না অনেক টাইপের শার্টস পাওয়া যায়। সন্ধ্যাবেলা স্পেশালি দেখলাম শার্টের কালেকশন বা টপসের কালেকশন বেশি ভালো ভালো পাওয়া যায়। কেন জানি সকালবেলা এতবার হোপ মার্কেটে গিয়েছি, বাট এত ভালো কালেকশন কোনোবারই দেখিনি। এখান থেকে পিঙ্ক কালার টি শার্ট আম্মুর জন্য নিয়ে নিলাম। আম্মু ইউজুয়ালি বাসায় টি শার্ট পরে, বাট ওখানে পানিতে পরার জন্য লাগবে। টি শার্টের প্রাইস এখানে দেড়শো টাকা করেছিল। তারপর আমাদের জন্য কিছু টি শার্টস দেখছিলাম। সন্ধ্যাবেলা এত সুন্দর সুন্দর টি শার্ট দেখলাম যেটা না ইউজুয়ালি দিনের বেলা আমি কখনো দেখিনি। তোমরা কারা হোপ মার্কেটে সন্ধ্যাবেলা যাও তারা একটু কমেন্ট করে জানিও তো যে ওখানে সন্ধ্যায় আসলে ভালো জিনিস কেন পাওয়া যায়। যাই হোক, দেন পাশের দোকান থেকে কিছু প্যান্টস দেখছিলাম। এখান থেকে ব্রাউন কালারের প্যান্টটা Malihaর কাছে পছন্দ হয়। এই টাইপের লুজ প্যান্ট দিয়ে টি শার্ট পরলে অনেক বেশি ভালো লাগে, তো এইটা নিয়ে নেয়। আরও কিছু প্যান্ট দেখলাম, এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন ছিল। দেন ঘুরতে ঘুরতে হেজাফের ওড়নাগুলো দেখছিলাম, টপস বা টি শার্টের সাথে পরলে এগুলো ভালো লাগে। মালিহা এখান থেকে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা হেজাফের ওড়না নিয়ে নিল। এই দোকানটাতে এত সুন্দর সুন্দর হেজাফের ওড়নাগুলো ছিল। এই ডাবল শেডের ওড়নাগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে। তারপর আম্মুর একটা টু পিসের সাথে ম্যাচ করে ওড়না নিতে হতো, সেটাও দেখছিলাম, বাট ওড়নাটা না কোনোভাবেই ম্যাচিং করা পাচ্ছিলাম না। এক্স্যাক্ট কালার শেডটা ম্যাচ করতে যে কত টাফ। তো যাই হোক, পরে এটার সাথে আর ম্যাচিং কোনো ওড়না পাইনি বলে আর নেওয়া হয়নি। বাই the way, এই হেজাফের ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ছিল, আমি নিজের জন্য পরে একটা নিব এখান থেকে। সেদিন রাতের বেলা যে মিরপুরে কি হয়েছিল, বারবার কারেন্ট চলে যাচ্ছিল, লিটারালি অন্ধকারের মধ্যে আমরা খুঁজে খুঁজে দেখছিলাম যে কি কি নেওয়া যায়। এখানে আসলেই হচ্ছে আমাদের ট্রাউজার বা টি শার্ট এগুলো নেওয়া হয়। মালিহা হচ্ছে কিছু ট্রাউজার প্যান্টগুলো দেখছিল। এখান থেকে আর সেদিন ট্রাউজার নেওয়া হয়নি, কারণ কিছুদিন আগেই এসে আমরা নতুন ট্রাউজার নিয়ে গিয়েছিলাম, ওগুলোই এখনই আমাদের পরা হয়নি। তারপর পানির ট্যাঙ্কির সামনে যে প্যান্টের দোকানগুলো আছে ওখান থেকে এসে একটা জিন্সের প্যান্ট খুবই পছন্দ হয়ে যায়। আমি কার্গো স্টাইলের একটা প্যান্ট নিতে চাচ্ছিলাম, এক্স্যাক্টলি আমাদের শেপে বা পছন্দসই একটা কার্গো প্যান্ট পেয়ে গেলাম। যদিও এটার কোমরটা বাসায় এসে একটু টাইট হচ্ছিল। তো এখান থেকে এই প্যান্টটা নিয়ে হচ্ছে আমরা আবার কুর্তি মার্কেটে চলে গেলাম। কুর্তি মার্কেটে জাস্ট মালিহা আসছিল একটু ঢু মেরে দেখে যেতে যে কোনো টপস ওর পছন্দ হয় কিনা। কোনো নতুন টাইপের টপস না পেয়ে এখান থেকে বের হয়ে গেলাম। এখানের পাশেই হচ্ছে একটা সুন্দর অর্নামেন্টসের দোকান ছিল, এখান থেকে নাকি মালিহা আগেও জিনিস নিয়েছে। এখানে এসেছিলাম বেসিক্যালি এই ট্রেন্ডিং ব্রেসলেটগুলো দেখার জন্য। আমি আসলে চিন্তাও করতে পারিনি যে এখানে এসেই পেয়ে যাব। Malihaর কয়েকটা খুবই পছন্দ হয়েছিল, তো আমরা দুজন এখান থেকে ব্রেসলেট নিয়ে নিলাম। অনলাইনে ভাইরাল সব কয়টা ব্রেসলেটই এখানে অ্যাভেলেবেল ছিল। জাস্ট দেখো, প্রতিটাই আসলে পছন্দ হওয়ার মতো। আমার কাছে প্রতিটাই ভালো লাগছিল, বাট এইটা আমরা নিয়েছিলাম। তারপরে কিছু ফিঙ্গার রিংসও দেখছিলাম। এই দোকানটার অর্নামেন্টসগুলো না খুবই ইউনিক আর ট্রেন্ডিং টাইপেরই ছিল। বাই the way, এখান থেকে আর কিছু নেওয়া হয়নি, কারণ আমাদের হাতে একদমই কম সময় ছিল। লিটারেলি দৌড়ের উপর আমরা কেনাকাটা করছিলাম, because Samaira তাড়াতাড়ি বাসায় যেতে চাচ্ছিল। রাতের বেলা মিরপুর মার্কেট যে এত বেশি জমজমাট থাকে আসলে না আসলে এটা বোঝা যায় না, যদিও অনেক বেশি ভিড় ছিল।
আমরা আসলে মিরপুরে অলওয়েজ একটু ভিড় কম যখন থাকে সেই টাইমটাতে আসি, একটু দিনের বেলা, একটু সকাল সকাল টাইমে। বাট আজকে রাতের বেলা এসে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি, তাই চিন্তা করেছি নেক্সট টাইম রাতেই আসবো। তারপরে এই দোকানটাতে খুবই সুন্দর সুন্দর শার্ট পাওয়া যাচ্ছিলো, এখান থেকে এসে আমি একটা শার্ট নিয়ে নিলাম। আমি না আজকের ভিডিওতে কোনো কিছুর প্রাইসই তোমাদেরকে তেমন বলতে পারিনি, ইভেন ঠিকমতো দেখাতেও পারিনি যে আমরা কী কী নিয়েছি। ইনশাআল্লাহ নেক্সট হল ভিডিওতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করে প্রাইস অ্যান্ড ডিটেলসও বলে দিব। তারপর মিরপুর হোপ মার্কেট থেকে বের হয়ে আমরা বাটারি শোরুমটায় চলে আসলাম। চোদ্দো নম্বরের এই বাটার শোরুমটা এত বড় আর এখানে অনেক টাইপের কালেকশন ছিল। আজকে বেসিক্যালি এখানে আসা হয়েছে আম্মু একটা জুতা নেবে বলে। এখানে এসে আম্মু ব্ল্যাক কালারের একটা মেডিকেটেড শু পছন্দ করে নিয়ে নিল। তারপরে Maliha রও না হঠাৎ করে একটা স্যান্ডেল খুবই পছন্দ হয়ে যায়। এই ব্ল্যাক স্যান্ডেলটা ও পরে ওর কাছে খুবই ভালো লাগলো আর অনেক বেশি কমফোর্টেবলও ছিল, তাই সাডেন ডিসিশনে ওই ব্ল্যাক স্যান্ডেলটাও নিয়ে নিল। ওর আসলে আজকে জুতা কেনার কথা ছিল না, বাট ওর পছন্দ হওয়াতে ও এটা চুজ করে নিয়ে নেয়। তো যাই হোক, আজকে মোটামুটি বলা যায় সবারই টুকটাক শপিং করা হয়েছে। হঠাৎ করে বের হওয়াতেও যে আমরা সবার শপিংটা সারতে পারবো এটা আসলে চিন্তা করিনি। তো আজকের মতো আমার শপিং ব্লগ এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ সামনে আমাদের ট্যুরে সবগুলো ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, দেখার জন্য অবশ্যই ফলো করে রাখবে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।